কি সুন্দর পরিবেশ কি সুন্দর পরিবেশ এইজোপা তুলসী কি সুন্দর পরিবেশ ভাল লাগিছে এয়া আপনলকে দেখি আছে কি সুন্দর পরিবেশর মাজত সেউজিয়ার গছ গছনি আৰু সেউজীয়া বাগান কি সুন্দৰকৈ জিলিকিব লাগিছে এবাৰ মন কৰক কি সুন্দৰ গুমধান কি সুন্দৰ গুমধানতলী কিদৰে গোমধান সুন্দৰ হৈছে এই দেখি আছে আপোনালোকে গছ গছনি সেউজীয়া ভরা সুন্দর এখনি বাগিচা এইয়া এইয়া বাগিচার মাঝে মাঝে আছে কুহিয়া আর গোমধান এইয়া দেখিছে কি সুন্দর ফুলনি আর জলকিয়া এইয়া জলকিয়া আর ফুলনি বাগানৰ মাঝে মাঝে দেখি আছে আপনার এইয়া সুন্দর পরিবেশ গছ গছনি কি সুন্দর বাগানৰ পরিবেশ আপুলকে দেখি আছে এইয়া দেখি আছে সুন্দর পরিবেশ ফুলের বাগিচা ফুলের বাগিচা আপনাদের দেখি আছে এইয়া চাও ফুলৰ বাগিচা কি সুন্দর ফুলনি ফুলনির মাজত আছে ভুমুরা পরি ভোমোড়ায় ফুলর মৌ চুহি খাই এইয় দেখি আছে ঠোকার ঠোকারে নারিকল লাগিছে গোছ দেখ আপন এর এই সুন্দর পরিবেশ জীপাল করে রাখিছে সুন্দর মেঘর বত ধুমুহায় হেউজিয়া পরিবেশ হেউজিয়া পরিবেশ বতাহে সুন্দর করে ৰাখিছে এই ইয়া দেখি আছে সুন্দর পরিবেশ ফুলনি ফুলনিত ফুল ফুলি আছে আর বাগান পরিবেশ কলগছৰ মাজত সুন্দর কলের মাজত বাগান এই এটা সুন্দর রাস্তা বাগানের মাজত দেখি আছে এই দেখি আছে ফুলনি মাজত ফুলের কুহোর এইয়া ফুল আর ফুল ফুলনি দেখিছে ফুলনি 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 ফুলৰে শেৱালি ফুল এই ইয়াত দেখি আছে সুন্দৰ পৰিৱেশ সেউজীয়া সেউজীয়া পৰিৱেশ সেউজীয়া পৰিৱেশৰ মাজত সকলো মানুহ বিলীন হৈ আছে ভগৱানৰ দৰে